আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত তিন দিন আগে আমাদের একটা ফিমেল নিয়ে গেছে, আপনাদেরকে বলছি। এরপরে বাবা একটা টেনশনে পড়ে গেল। আমরা সচরাচর এই কবুতরের ঘরের যে ডোরগুলো আছে এগুলো সবসময় খোলা রাখি। তো বাবা চিন্তা করলে এভাবে খোলা রাখলে আরও একটা অঘটন ঘটার সম্ভাবনা থাকতে পারে। এই কারণে বাবা টিন দিয়ে সুন্দর মতো সবগুলা খাঁচার দরজা বানাই দিছে। এখন দেখতেও সুন্দর লাগতেছে আর মোটামুটি মজবুত হয়েছে। আশা করি এমন কোনো বিপদ আর পড়বো না ভবিষ্যতে। ইয়েলো সাইড স্প্যানিশ চড়ার বাচ্চাটা অনেক সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ, আগের চেয়ে অনেক বড় হয়েছে। এখনো এদের ডিম পাইতেছি না, বুঝতেছি না। এ ওই পাশে যেটা আছে ওটা তো ছোট অবস্থা থাকতে ডিম দিয়ে দিছে। তো ইনশাল্লাহ ভবিষ্যতে পাবো, সমস্যা নাই। এখান দিয়ে আমার যে স্প্যানিশ চড়া হোয়াইটগুলো আছে পরি কত সুন্দর দেখা যায় দেখছেন। এদের এখনো মেল ফিমেল আমরা কনফার্ম করতে পারিনি। বয়স তেমন বেশি হয় নাই, সম্ভবত সাড়ে পাঁচ মাসের মতো চলতেছে। তো আমরা দেখি এরা কি হয়। যতগুলো কবুতর আছে সবগুলো কবুতরের সকালবেলার খাবার দিয়ে দিছি, আর সবগুলো আসি সুন্দরভাবে মাশাআল্লাহ খাবার খাইতেছে। এরা খাইতে থাকুক, এদের জন্য আমি পানি নিয়ে আসবো একটু পরে। গতকালকে আমরা যে কোয়েল পাখিগুলো আনছি ওগুলো তো আপডেট দিতে পারি নাই। রাত্রে আনার পরে আমরা একটা ব্রুডিং ঘর বানাইছি। আমরা তো সচরাচর ব্রুডিং ঘর বক্স দিয়ে বানাই, তো বক্সের ব্রুডিং ঘর দিয়ে দিছি। আর বাচ্চাগুলোকে আস্তে আস্তে আমি ব্রুডিং ঘর রাখি দিছি। আর বাচ্চাগুলো খুবই দুর্বল, সম্ভবত অনেকদিন পর্যন্ত এরা খাঁচার ভিতরে আটকা ধরে রাখছে। আর পিঠের পশমগুলো নাই। আমরা চেষ্টা করব খুব দ্রুত এদেরকে রিকভারি করার জন্য। জিঙ্ক, ভিটামিন, তারপর আমাদের ঘরে যে বিট পোকা আছে ওগুলো দিলে আশা করি খুব দ্রুত এরা রিকভার করব, সুস্থ হয়ে যাবো, হৃষ্টপুষ্ট হয়ে যাবো। আর আমার কয়েল পাখির উপর কোনো আইডিয়া নাই বিন্দু পরিমাণ। আপনারা যারা কয়েল পাখির উপর একটু জ্ঞান রাখেন আশা করি আমারে কমেন্ট করে জানাবেন আমরা কি কি পদক্ষেপ নিলে এই কয়েল পাখিগুলো সুস্থভাবে থাকবো, এমনকি ভবিষ্যতে আমরা ডিম বাচ্চা পাবো। এখন মোটামুটি অনেক গরম পড়তেছে, তো বাবা চিন্তা করলো হাঁসের ঘরটা পরিষ্কার করে দিয়ে আমাদের কাকিদের ছাদের উপর যে ছোট হাঁসের বাচ্চাগুলো আছে ওগুলার ঘর অনেকদিন হচ্ছে পরিষ্কার করা হয় না। তো বাবা আস্তে আস্তে করে সুন্দর মতো পানি দিয়ে পরিষ্কার করে নিতেছে। আর ছাদের উপর যারা হাঁস মুরগি লালন পালন করেন তারা রেগুলার পরিষ্কার করবেন, না হলে তাদের সবচেয়ে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। অ্যামোনিয়া গ্যাস হওয়ার পরে চোখ ফুলা রোগের সমস্যা তো আপনার অটোমেটিক হইব। সবসময় চেষ্টা করবেন ছাদের উপর হাঁস মুরগির ঘরগুলা অল টাইম পরিষ্কার রাখার। একটু আগে বলছি আমাদের এই পাশে কবুতরগুলোর কথা, দেখেন মাশাআল্লাহ এদের বাচ্চাটাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমাদের হদ্দার বুলবুলি ছাড়িয়ে দিয়েছে, ছাড়ার পরে বেচারা অনেক পানির তৃষ্ণা পাচ্ছে সম্ভবত, যাই পানি খাইতেছে। আর এরপরে কি করব, এরপর পুরান ঘর নতুন ঘর সব জায়গায় ঘোরাঘুরি করব। যদি বাবারে না পায় তাহলে নিচে যাবো বাবার খোঁজার জন্য। আমাদের নতুন সেটআপে যায় হঠাৎ করে দেখতেছি একটা মুরগি বসে রয়েছে। বুঝতেছি না হঠাৎ করে মুরগির পায়ে কি সমস্যা হয়েছে। তো এই মুরগিটার আস্তে নিচে নামায় দেখলাম কোনো জায়গায় কোনো সমস্যা পাই না, কিন্তু কেন যে এমন হয়েছে বুঝতেছি না। এর নিচে নিয়ে চিকিৎসা করা লাগবো। তো আমাদের কিছু তরকারি লাগবে। আমি আগে কিছু বেগুন গাছ থেকে আস্তে আস্তে করে কয়েকটা বেগুন পাই নিলাম। আর বেগুন গাছগুলো অনেক শুকিয়ে গেছে, অতিরিক্ত বৃষ্টি ছিল, এখন অতিরিক্ত গরম পড়তেছে। ভাই ওয়েদারে উনিশ বিশ করার কারণে এগুলো সমস্যা হইতেছে। আমরা চেষ্টা করবো যে আরো কিছু জৈব সার ব্যবহার করতে, যাতে এরা হৃষ্টপুষ্ট হয়, এমনকি শেষ সময় যাতে আর একটু ভালো ফসল পায়। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো বেগুন নিয়ে নিচ্ছি, বেগুন কাটা শেষ। তো মুরগিটা নিয়ে আমি চলে যাচ্ছি নিচতলা, এর চিকিৎসা করা লাগবো। এর ভবিষ্যতে কি হয় অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।